দোকানে উন্নতি হওয়ার আমল ব্যবসায়িক প্রতিষ্ঠানে লাভবান হওয়ার আমল যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনাকে যে লাভ আছে সেই লাভের ভিতরে বারাকাহ দিয়ে দিবেন অনেকে আছেন আমাদেরকে ফুনদি বলে হুজুর ইদানিং দোকারের ভিতরে কোনো ইনকাম ভালো নেই ব্যবসা ভালো হচ্ছে না ব্যবসা মন্দা যাচ্ছে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন তবে ব্যবসাকে কিন্তু হালাল করে দিয়েছেন 3 নম্বর পরা 3 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন 6 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন সুরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন আহাল্লাহুল বাইআ হারাম الربا বিজনেস লউ ফুলন ইযুরি আন লউ ফুল ব্যবসা হচ্ছে হালাল আর সুদের কারবার হচ্ছে হারাম সুতরাং ব্যবসা হালাল আপনি হালাল ব্যবসা করতে পারেন তাদের কোনো সমস্যা নাই বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে অনেক সময় ব্ল্যাকম্যাজিক করে আপনার ব্যবসার ভিতরে নষ্ট করে দিতে পারে জন্য বৈষায়িক প্রতিষ্ঠানে যেখানে আপনি বসবেন সেই ক্যাশে বসে আপনি যে আমল করলে আল্লাহ পাক আপনার সেই ব্যবসার ভিতরে বরকত দান করবেন আমি তিনটি আমলের কথা বলবো নাম্বার 1 এক নাম্বার হচ্ছে সোরা আল আমনর 173 নাম্বার আয়াত হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটা 40 বার পড়বেন কতবার 40 আপনি যে যদি কোনো দোকান থাকে অথবা বৈষয়িক প্রতিষ্ঠানে আপনি যখন ক্যাশে বসবেন ক্যাশের সামনে বসবেন তখন এটা অফলাইন হোক অথবা অনলাইন হোক যেখানেই হোক না কেন আপনি সেখানে বসে 40 বার সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াত হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 40 বার পড়বেন এটার অর্থ হচ্ছে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট

আলমনা সহ এই সুরাটা তিনবার পড়বেন আউজবুল্লাহ বিসমুল্লাহ সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য প্রশস্ত করে দিবেন আপনার লাভ সেইখান থেকে এমনভাবে প্রশস্ত করবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আপনি আল্লাহর প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন নাম্বার থ্রি তিন নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা এবং ফজরের সময় নামাজ পড়ে তারপরে দোকান খোলা মনে রাখবেন ফজরের সময়টা হচ্ছে বরকতময় এই তিনটি আমল অবশ্যই করবেন শেষ নাম্বারটা হচ্ছে ফজরের পরপর নামাজ পড়ে কিছু আমল করে আপনি দোকানটা খুলবেন কেননা ফজরের সময় দোকান খুললে সেখানে বরকত হবে কেননা নবী ইসলাম তার উন্মতের জন্য ফজরের সময়টার জন্য বরকতের দোয়া করেছেন বুকার শরীফ হাদিস আল্লাহ বাইরিক্লি উম্মাতি ফি বকুরিহা আয় আল্লাহ আমার উন্মতের সকালটা বরকতময় করে দাও এটা নবীজাল্লাম দোয়া করেছেন সুতরাং আপনি যদি এই আমলটা করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আল্লাহ পাক রব্লুল আলমী সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং দোকানের ভিতরে কোরআন তেলাওয়াত করবেন আপনি সুরাব বাকরার প্রথম দশটা আয়াত পড়তে পারেন এবং বিশেষ করে আয়াতুল কুর্সি চারকুল এরপরে সুরাব আঁকারার শেষ দুই আয়াত এগুলো পড়ে আপনি দোকানে ফুদিয়ে দিবেন এবং আপনার বুকে ফুদিয়ে দিবেন ইনশাআল্লাহ ওইখানে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটোনা করে পুফুরি কালাম করে আল্লাহ পাক রব্বুল আলমী সেখান থেকেও এই দোকানের সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তারা আমাদের সকলকে ব্যবসার ভিতরে বরকত দান করেন